নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। যদি আমার প্রোগ্রাম তোমার ভালো লাগে তো প্লিজ পাশে থেকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখে নি। এক মিনিট, কার্ডের দিকটা মনে হচ্ছে একটু উল্টো আছে, চলো আমি উল্টো ধরেছি। তো চলো এখান থেকে সাতটা কার্ড নেবো আজকে, আর দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। সন্ধ্যেবেলা তোমার পার্টনারের ভাবনা চিন্তা কি দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পার্টনারের সঙ্গে যুক্ত হও। কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথেই মিলবে। যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না, বরঞ্চ ম্যানিফেস্টেশন করো, ম্যানিফেস্ট করো, কিছু না কিছু টেকনিক অ্যাপ্লাই করো। ছোট ছোট যেগুলো স্পেল আছে যেগুলো শুধুমাত্র ভালো করার জন্য সেগুলো করো। কোনো সময় কোনো নেগেটিভিটিকে আকর্ষিত করো না। চলো, সব থেকে ভালো কথা হচ্ছে একে অপরের সাপোর্ট হও, একে অপরের এত ভালো বন্ধু হও যেখানে দুঃখটাকেও বলতে পারবে। তো চলো দেখে নি সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে আজকে। আজকে তো বিশেষ দিন একটা। আচ্ছা, এখানে দেখো তোমার পার্টনার তোমার খুব স্পিরিচুয়াল দেখে। তোমার পার্টনার কোথাও মনে হয় তোমার খুব ইনটিউশন পাওয়ার খুব ভালো, তুমি বুঝতে পারো মানুষকে, তুমি খুব ভালো বুঝে নিতে পারো যে মানুষটার মনে কি চলছে। তার জন্য তোমাকে যে তার সঙ্গে মিশতে হবে তার ব্যাপার নেই, তুমি তার ভাইব্রেশনটাকে বুঝতে পারো। কোথাও হয়তো তার সে জানে তুমি হয়তো এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত, এটা তোমার প্যাশন হতে পারে, তোমার পেশা হতে পারে, যেভাবে হোক না কেন তোমার পার্টনার হয়তো কোনো সময় ফিল করেছে, বা তোমরা যখন একে অপরের সঙ্গে সময় কাটিয়েছো সে হয়তো তোমার কাজ সম্বন্ধে জানে বা তুমি তাকে কিছু বলেছো। মোট কথা তার কোথাও মনে হয় যে হ্যাঁ তুমি যেটা করছো তুমি সেটা জেনে করছো, এবং শুধু তাই নয়, তুমি মানুষটা সত্যিকারের স্পিরিচুয়াল, এখানে কোনো দেখনদারি ব্যাপার নেই। অ্যাকচুয়ালি যখন আমরা দেখনদারি মানে দেখাতে যাই কিছু ব্যাপারটা, সেটা আমাদের চোখে পড়ে কিন্তু যে কে দেখাচ্ছে আর কার এই ব্যাপারটা সত্যি। তো তোমার পার্টনারের কোথাও মনে হয় যে এই ব্যাপারটা অথেন্টিক, ঠিক আছে, যে হ্যাঁ ঠিক আছে একদম যেটা ভালো, যেটা পিওর। তো তোমার তোমাকেও তোমার পার্টনার দেখে তোমার ইনটিউশন পাওয়া সত্যি খুব ভালো, তুমি যেগুলো বলো ঠিকঠাক বলো, বা তুমি হয়তো তাকে কোনো সময় গাইড করেছো বা কোনো সময় নিজের কাজের কথা নিয়ে বলেছো। তোমার পার্টনার কোথাও ফিল করছে সন্ধ্যেবেলা, সেটা আমি কেন করছি আরো বাদ বাকি কার্ডগুলো নিলে বুঝতে পারবো। তবে সে ফিল করছে তুমি খুব পজিটিভ মানুষ এবং স্পিরিচুয়াল মানুষ, এবং সেটা সত্যিকারে তোমার মধ্যে কিছু হিডেন পাওয়ার আছে তার মনে হয়।
এখানে তোমার পার্টনারে মনে হয় যে তুমি নেগেটিভিটি সহ্য করতে পারো না, যদি নেগেটিভ কিছু দেখো সেখানে তুমি বিরোধ করো বা তুমি তোমার মতন করে চেষ্টা করো তাকে প্রতিরোধ করা, সেটা যেখানেই হোক না কেন। এবং সেখানে তুমি যখন তুমি যেটা সত্যি তুমি সেটার প্রতি আহ সৎ থাকতে সাহায্য করো, সরি সৎ থাকো, বা যেটা সত্যি তার সাপোর্টে তুমি থাকো, তোমার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, তোমার পার্টনার কোথাও মনে পড়ে। এবং শুধু তাই না, তার কোথাও মনে হয় তুমি তার স্ট্রেংথের কাজ করো, যেটা ভীষণভাবে দরকার। আমরা যদি পার্টনারকে স্ট্রেংথ ভাবতে পারি তাহলে সেখান থেকেও কিন্তু আমরা অনেক ধাপ এগোতে পারি। তো সেখান তো দেখবে যেমন যদি খুব ছোট করে যদি উদাহরণ নাও, বাড়ি থেকে যদি ঝগড়া করে বেরোনো হয়, আমি ধরে নাও পার্টনার রইলো কি না রইলো পরে কথা, যারা খুব কাছের মানুষ, যাদের সঙ্গে তোমার খুব ভালো ব্যবহার, মা বাবা ভাই বোন দাদা দিদি, সে তার মধ্যে সবাই পড়তে পারে, তার সঙ্গে যদি ঝগড়াঝাঁটি হয়, তারপর যখন কাজে বেরোনো হয় মুডটা কেমন থাকে? একদমই ভালো থাকে না। হ্যাঁ, কাজ তো করতেই হবে, সবাইকে দেখানো যায় না করা, কিন্তু মুড তো অফ হয়ে থাকে। তো ঠিক সেটা পার্টনারের ক্ষেত্রে প্রযোজ্য। আবার তাদের সঙ্গে যদি ভালো একটা সম্পর্ক থাকে, ভালোভাবে কথাবার্তা চলে, তখন কিন্তু আমরা সবটুকু কাজে দিতে পারি। কেননা তখন আমরা জানি যে ঠিক আছে, আমাদের যে যারা খুব কাছের মানুষ তারা তো আমাদের সাপোর্টে আছে। তো তোমার পার্টনার তোমার কোথাও একটা স্ট্রেংথ হিসেবে দেখে, সন্ধ্যেবেলা অন্তত তার তাই মনে হচ্ছে যে তুমি তার একটা স্ট্রেংথের কাজ করো। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে। ইউনিকর্ন সবসময়তেই বলে যে ভালো কিছু পজিটিভিটি আসা এবং এখানে ব্লেসিং আসার কথা। হ্যাঁ, তোমার পার্টনার খুব ওয়ার্কাহলিক, তোমার পার্টনার তোমায় খুব ওয়ার্কাহলিক দেখে, তুমি তোমার কাজের প্রতি সৎ এবং সেটা তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে যে তুমি তোমার কাজের প্রতি সৎ, তুমি তোমার কাজটাকে খুব ভালো করে করো, তুমি জানো যে তোমার কাজটা কতটা দিতে হবে, কিভাবে দিতে হবে, তুমি কোনো সময় ফাঁকি দাও না, যেটা একদমই দেওয়া উচিত নয় কাজে। এবং আহ কাজটাকে সবসময় যদি খুব ভালোভাবে করা যায়, তার থেকে যে শুধু আমরা শুধু আর্ন করার জন্য করি তা তো না, হ্যাঁ নিশ্চয়ই প্রয়োজন, আর্নিং তো দরকার, কেননা আমাদের ওপরেও অনেক কিছু দায় দায়িত্ব থাকে, কিন্তু সেখান থেকে যেটা তোমার তুমি পাও বা তোমার পার্টনারের মনে হয় এটা তোমার প্রাপ্য, তুমি ঠিকঠাকই পাও, সেটা হচ্ছে মান সম্মান ভালোবাসা, সেটা আমাদের কিন্তু ভীষণভাবে দরকার। শুধু কাজ আর টাকা সেটা কিন্তু কখনোই আহ চিন্তা ভাবনা রাখা উচিত নয়। কাজের জায়গায় নিজস্ব একটা সম্মান ভীষণ দরকার। তো এই সম্মানটা হয়তো তুমি জানো তোমার পার্টনারের খুব কাজের জায়গায় সম্মান আছে এবং তার জন্য তোমার গর্ববোধ হয়, আবার তোমার পার্টনারেরও মনে হতে পারে যে তোমার কাজের জায়গায় তোমার যথেষ্ট সম্মান আছে, তার জন্য সেটা খুব ভালো লাগে। এবং এটা ভালো লাগারই জিনিস যদি আমাদের পার্টনারদের তাদের কাজের জায়গায় তারা যদি সত্যিকারের সম্মানের সঙ্গে কাজ করতে পারে, মানুষ যদি তাদের সম্মান করে, তো সত্যিকারে সেটা তখন তার পার্টনারেরও ভালো লাগে।
এখানে তোমার পার্টনার কোথাও ভাবে যে তোমার পার্টনারের ব্যক্তিত্ব যদি সিংহের মতন হয় তো তোমার কাছে কিন্তু সে খুব একটা সেই ব্যক্তিত্ব দেখায় না, ঠিক আছে? তুমি তাকে ঠিক কন্ট্রোল করে নাও। এখানে মেল ফিমেল কথা বলছি না, ঠিক আছে? সিংহটা সিংহ হতে পারে, তোমরা সেটা তোমাদের মতন করে নিও। কিন্তু এখানে দেখো একটা মেয়ে একটা সিংহকে কন্ট্রোল করছে, মানে বুঝতে পারছো যে চাইলে এই এই সিংহটা যদি নিজের স্বরূপ দেখায় তাহলে হয়তো একটুখানি সময় লাগবে এই মেয়েটাকে শেষ করে দিতে, কিন্তু সেখানে কি করছে, সিংহটা কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে এবং মেয়েটা তার ঘাড়ে হাত রেখে দাঁড়িয়ে আছে। তার মানে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভীষণ ভালো। দ্বিতীয়ত হচ্ছে এর ব্যক্তিত্ব কিন্তু সে এর কাছে দেখাচ্ছে না, এই যে সিংহ সেই ব্যক্তিত্বটা কিন্তু এর কাছে দেখাচ্ছে না। এটা একটা এমন পাশে আছে খুব ভালো বন্ধু যাকে খুব বিশ্বাস করা যায় সেরকম হিসেবে। তার মানে তোমার পার্টনারের ব্যক্তিত্ব সিংহ সিংহী যার মতনই হোক না কেন, তোমরা তোমাদের মতো নিও, তোমাদের কাছে এসে কিন্তু সেই ব্যক্তিত্বটা সে দেখায় না। তোমাদের কাছে তার ব্যক্তিত্ব খুব নরম সরম, যেন সেই মানুষটা ওই মানুষের সঙ্গে আলাদা, যেটা তার কাজের জায়গায় বলতে পারো বা হয়তো প্রয়োজনে অন্য কোথাও সে যেটা দেখায়, তোমার কাছে কিন্তু সে সেটা কখনো দেখায় না। সাধারণভাবে এই এই ব্যক্তিত্ব তফাৎটা হয়ে থাকে, একটা পার্টনারে একটা পার্টনারের কাছে সবসময় একটু অন্য ব্যক্তিত্বই প্রকাশ থাকে। তো এখানে একটা এছাড়া তোমার পার্টনার কোথাও জানে যে তুমি যেহেতু খুব পজিটিভ এবং তুমি যেহেতু তুমি খুব কাইন্ড হার্টেড, তো তুমি অনেক কিছুকেই কন্ট্রোল করতে পারো। সেই কন্ট্রোল করা না যে আমি কন্ট্রোল করে যা ইচ্ছে করাবো না, তুমি হয়তো তাকে এতটা ভালোবাসা দাও বা এতটা হয়তো কেয়ার দাও যে সে ইচ্ছে করে বলে। আজকে এই যে সিংহটা আমি বোঝানোর জন্য বলছি, যেটা দেখো এই মেয়েটা যে কন্ট্রোল করছে তা নয়, এই মেয়েটা কিন্তু শুধু হাত রেখে দাঁড়িয়ে আছে, না তো হাতে ছিপটি আছে, না তো কিছু ভয় দেখাচ্ছে। চাইলে কিন্তু সিংহটা স্বমূর্তি ধরে আহ কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মেয়েটাকে মেরে দিতে পারে, কিন্তু সে সেটা করছে না বা করার ইচ্ছেও নেই। মুখটা দেখছো কত একটা সুন্দর লয়াল টাইপের, এবং শুধু তাই নয়, সে খুব পোষ মানা টাইপের। তার মানে কি এখানে সে কেন এটা বশতা স্বীকার করছে এই জন্য যে তাকে ভালোবাসে বা তাদের মধ্যে খুব একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো এখানে যার পার্টনারের মেজাজ যাই হোক না কেন, সে কিন্তু তার পার্টনারের কাছে সেই ব্যক্তিত্বটা প্রকাশ করে না, যে ব্যক্তিত্বটা সে দেখাতেই পারে চাইলে, বা যে ব্যক্তিত্বটা সে অন্যদেরকে দেখায় সেটা কিন্তু সে তার পার্টনারের কাছে দেখায় না। এটা তোমার পার্টনারেরও ধারণা হতে পারে, তোমারও ধারণা হতে পারে। কেন আমি বলেই দিয়েছি সিংহ হতে পারে, সেখানে সিংহ হতে পারে, তোমরা তোমাদের মতো নিও। এখানে দেখো অতি অবশ্যই তোমাদের মনের মধ্যে অনেক কিছু আছে যেগুলো তোমাদের মনের মধ্যেই চলছে, তোমরা যেগুলো বলতে চাও। এই যে বটলটা আছে তার মধ্যে গাছ আছে, ফুল আছে, আবার আলোর মতো আছে, মানে অনেক কিছুই আছে, কিন্তু দেখো বন্ধ আছে। তার মানে তার যা যা আছে, তার মানে এখানে তোমার পার্টনারের থ্রোট চক্র ব্লক বা কিছু, তার মনে তো প্রচুর ইমোশন আছে, তোমার সে অনেক কিছু বলতে চায়, কিন্তু এখানে হয়তো বা কারোর খুব মাস্কুলাইন এনার্জি খুব হাই, তো তার জন্য থ্রোট চক্রটাকে ব্লক করে দিই। যখনই মাস্কুলাইন এনার্জি হাই হয় আগে থ্রোট চক্রকে ব্লক করে, তারপর হার্ট চক্রকে ব্লক করে। তার মানে কি, আমি যদি বলি আমি ছোট হয়ে যাব, আমি বলবো না বা আমি কিছু করবো না, এরকম ধরনের। আর কোথাও তাদের মনে হয় যে আমাকে কেউ বুঝে নিক বা কিছু, এইসব চক্করে যেটা হয় সেটা হচ্ছে আগেই হচ্ছে এই দুটো চক্র ব্লক হয়ে যায়, যে দুটোর কারণে অনেক সময় অনেক কিছু যে না চাইলেও কিছু না কিছু আহ লসের দিকে চলে যায়। তো তার জন্য কিছু ক্ষেত্রে যেমন বলা প্রয়োজন আছে। লিডারশিপ কোয়ালিটি কেউ দেখো, নয় তুমি দেখো নয় তোমার পার্টনার দেখে। এখানে যে বললাম সিংহটাকে কন্ট্রোল করছে মানে কি, কন্ট্রোল করার জন্য সে কোনো এটা সেটা এমন কিছু তাকে হার্ট করছে না বা কিছু কিছুই করছে না, কিন্তু তাকে সে এতটাই ভালোবাসা দিয়েছে, এতটা কেয়ার দিয়েছে যে সে ইচ্ছা করে তার যে ব্যক্তিত্বটা সেই সেটা যে সে যে সিংহ তার যে একটা জায়গা আছে সেগুলো সে কিন্তু তার পার্টনারের কাছে দেখাচ্ছে না, সে একদম সাধারণ কোনো ব্যাপারই না এরকম ধরনের, সেটা সে চেয়েছে বলে। আমি এখানে সিংহর চাওয়াটাকে প্রাধান্য দিচ্ছি, কেননা সে চাইলেই কিন্তু ব্যক্তিত্ব চেঞ্জ করতে তার এক মিনিট সময় লাগবে, সে চেঞ্জ করছে না ভালোবাসার জন্য। তো তোমার মধ্যে এতটাই পজিটিভিটি আছে এবং তোমার পার্টনার তোমার দেখে কোনো লিডারশিপ কোয়ালিটিও আছে তোমার মধ্যে। হয়তো তুমি কোনো এমন কোনো কিছু কাজ করো যে তোমার আন্ডারে অনেকে কাজ করে, তুমি তাদের খুব সুন্দর করে আহ ট্যাকেল করতে পারো, তার জন্য তোমার পার্টনারের মনে হয় তোমার লিডারশিপ কোয়ালিটি। অনেকে আছে না খুব সুন্দর করে পরিচালনা করতে পারে, আহ তার যারা উপরে আছে তারাও খুশি হয়, তার যারা অধীনে কাজ করছে তারাও খুশি হয়। কেননা যখন একটা মানুষ দুজনকে ব্যালেন্স করে চলতে পারে দুটো দিককে, তখন সবাই তার প্রতি খুশি হয় যে এই ব্যক্তির উপর যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তো ঠিক আছে, খুব ভালোভাবে সেটা সে দায়িত্বটা পালন করবে। সন্ধ্যেবেলা কিন্তু তোমার পার্টনার খুব ভালো ভাবছে, কোনো খারাপ কিছু ভাবছে না, এবং আজকে পুরো দিনটা তার ভাবনা চিন্তা ভীষণ ভালো। সকালে রিডিং, দুপুরে রিডিং এবং সন্ধ্যে রিডিং। এটা তো এইদিকে ছিল, এটা নেবো না, ঠিক আছে, এটা কার্ডটা ঘোরানো ছিল, আমার দিকেই মুখ করা ছিল। দেখো এই হচ্ছে এনার্জি, এটাই এলো রেন ড্রপ, কিন্তু আমার দিকে মুখ করে এলো বলে আমি এটাকে নিলাম না, কিন্তু আবার এই কার্ডটাই তো আসবে, ওই জন্য সে আবার চলে এসেছে। এখানে দেখো রেন ড্রপ কি বলছে, তোমার পার্টনারের মনে ইমোশন তো প্রচুর আছে, দেখাচ্ছে এক ফোঁটা আছে, এক সমুদ্র দেখাচ্ছে এক ফোঁটা। ওই যে বললাম মাস্কুলাইন এনার্জি হাই হলে যেটা হয়, তো সেটাই ঠিক সেটাই। তো এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে এবং তোমরা একে অপরকে হিল করো, যেহেতু তোমাদের মনে খুব একে অপরের জন্য ভালো কিছু আছে, তোমরা একে অপরকে হিল করো, এনার্জিতে এইভাবেই কথা বলে। তো সন্ধ্যেবেলা যদি বলি তোমার পার্টনারের কেমন চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা কিন্তু তোমার পার্টনারের ভীষণ ভালো। এক তো তোমার সে খুব স্পিরিচুয়াল দেখে, দ্বিতীয়ত তোমাদের পার্টনার তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু চেঞ্জ আসবে সে সেটাও দেখে। আবার তোমার পার্টনার দেখে তুমি যদি অন্যায় থাকে তুমি সেটা প্রতিবাদও করো, সেটাও তোমার আছে। আবার তোমার পার্টনার নিজের ব্যক্তিত্ব, নিজের যেমনই ব্যক্তিত্বের হোক না কেন, সে কিন্তু তোমার কাছে একদম অন্য ব্যক্তিত্বের আহ মানুষ।
যে ব্যক্তিত্বের সঙ্গে তার বাইরে ব্যক্তিত্বের কোনো মিল নেই। এবং এখানে তোমরা অনেক কিছু আছে মনে যেগুলো বলতে চাইছো, বলতে এই মুহূর্তে পারছো না, কিন্তু চাইছো বলতে। আর তোমার পার্টনার তোমার মধ্যে লিডারশিপ কোয়ালিটিও দেখে। এখানে কারো মাস্কুলার এনার্জি হাই বলে মনে অনেক ইমোশন থাকা সত্ত্বেও সে হয়তো অতটা প্রকাশ করতে পারে না। ওই যে বললাম থ্রোট চক্র ব্লক হয়ে গেলে মানুষ কিছু বোঝাতে পারে না বা বলতে পারে না, তার জন্য দরকার হচ্ছে থ্রোট চক্রকে হিল করা। সেই পদ্ধতিটা তোমরা জেনে নেওয়ার পর নিশ্চয়ই করতে পারবে। চেষ্টা করবো সেটা তোমাদের সহজ করে বলে দেওয়ার। তবে একটা কথা সবসময় বলবো যে কোনো চক্রই ব্লক থাকা উচিত নয়, প্রত্যেকটা চক্র কাছে নিজস্বতা আছে, সে যখন নিজস্বতা হারায় তার এফেক্ট তো আমাদের উপর হয়ই হয়। তো তার জন্য বলবো তোমাদের পার্টনারের এনার্জি খুব ভালো, পজিটিভ এনার্জি, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই, তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো। তো একে অপরকে না কিছু ভালো আহ তোমরা পজিটিভিটি দাও, তোমরা একে অপরকে সাপোর্ট করো, দেখবে তোমরা যত একে অপরকে সাপোর্ট করছো, পজিটিভিটি দিচ্ছ, হিল করছো, তোমাদের সম্পর্কটা ততটা ভালো যাবে এবং ততটাই ডেপথে যাবে। তো আজকে তো এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।